কিয়ামতের দিন মানুষের অবস্থা এমন হবে, সকল সেদিন বলা হয় ইয়াউমুত তাগাবুন। আত-তাগাবুন নামে কোরআন কারীমে সূরা আছে। কোরআনে কারীমে আল্লাহ পাক কিয়ামতের দিনকে বলা বলেছেন সেদিন লোকসানের দিন, মানুষের লোকসানের দিন। ইয়াউমুল হাসরাত, কিয়ামতের দিনকে বলা হয় আফসোসের দিন। ইয়াউমুল হাসরাতি আফসোসের দিন। কিয়ামতের দিন অনেক নাম আছে। ওই দিন মানুষ কি করবে? ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, ইয়াআদ্দু বলা হয় সে দাঁত দিয়ে নিজ নিজের আঙ্গুলকে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলবে, আফসোস করবে এরকম। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আফসোস আমি কেন আল্লাহর রাসূলের কথা শুনলাম না। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস আমি কেন পরিবেশ বন্ধু বান্ধবদের তালে চলেছিলাম আমি। আপনার মোবাইল নিয়ে সেদিন আপনাকে আফসোস করতে হবে। আপনার রাজনৈতিক সংগঠন যেটা কর্মী হয়েছেন, যে রাজনৈতিক সংগঠন আপনাকে দিন প্রতিষ্ঠার মেহনত থেকে দূরে রেখেছে, তার জন্য আপনাকে আফসোস করতে হবে। আপনার ক্যারিয়ারের জন্য আপনাকে আফসোস করতে হবে, যে ক্যারিয়ার আপনাকে কোরআন থেকে বিচ্যুত রেখেছে, আপনাকে আপনার সেই চাকরির জন্য, সেই পদবীর জন্য, সেই ক্ষমতার জন্য, সেই ব্যবসার জন্য, সেই পরিবারের জন্য আপনাকে আফসোস করতে হবে, যারা প্রত্যেকে আপনাকে কোরআন থেকে বিচ্যুত রেখেছে আপনাকে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জাআনি। এই পরিবেশ, এই ক্যারিয়ার, এই স্টাডি, এই জীবন, এই কমফোর্ট, এই এনভায়রনমেন্ট, এই পরিবেশ আমাকে পথভ্রষ্ট করেছে কোরআন থেকে। ইয জাআনি ওয়া কানা শাইতান লিল ইনসানি খাযুলা, শয়তান নানান রূপান্তরে, নানান ডাইভার্সিটি দিয়ে মানুষকে কখনো ক্যারিয়ারের কথা বলে, কখনো চাকরির কথা বলে, কখনো পড়ালেখার স্টাডির কথা বলে, কখনো বিদেশ ভ্রমণের কথা বলে, কখনো রাজনীতির কথা বলে, অর্থনীতির কথা বলে, দেশ গঠন, পুনর্গঠন। এখন শব্দ পুনর্গঠন, আগে ছিল উন্নয়ন। এক এক সময় এক এক শব্দ আমাদের সামনে আসবে, এক এক শব্দ দিয়ে আপনাকে শরীয়তের এজেন্ডা থেকে, কোরআনের বয়ান থেকে আপনাকে দূর রেখেছে। আর যখন আপনি বিপদে পড়ে গেলেন কিয়ামতের দিন, আল্লাহ বলেন ওয়া কানা শাইতান লিল ইনসানি খাযুলা, শয়তান আপনাকে বিপদের সময় সাহায্য করবে না। আরবিতে খাজুল বলা হয়, খাদাল বলা হয়, সাহায্যের সময় সাহায্য না করা। এটা হবে আমাদের দশা। একবার আমাদের নবীজি সফরে বের হলেন। আবু দারদা বলেন, হঠাৎ সফরে আমরা দেখলাম নবীজিকে আসমানের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে তিনি বললেন, হাদিহি আওয়ানুন ইউখতালাসু ফিহা ইলমু। তিনি সাহাবাদের উদ্দেশ্যে বললেন, এমন এক সময় আসবে, বর্তমান সময়, এই সময়টাতে এমন এমন কোরআন মানুষ থেকে উঠে যাবে, সেই সময় জিয়াদ বিন লাবিদ আল আনসারী নামক একজন সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কিভাবে আমাদের কাছ থেকে উঠবে? আমরা তো কোরআন চর্চা করি, পড়ি, আমাদের বাচ্চাদেরকে এখন থেকে আরো বেশি কোরআন শিক্ষা দিব, কোরআন পড়াবো। আমাদের নবীজি বললেন, হে জিয়াদ, আমি তোমাকে মদিনার জ্ঞানী মানুষ মানুষ মনে করতাম। ইয়া জিয়াদ লাউ কুনতু আউদ্দুকা মিন ফুকাহাইল মাদিনা, আমি তো তোমাকে জ্ঞানী মনে করেছিলাম। হে জিয়াদ, তুমি কি ইতিহাস থেকে শিক্ষা নাও নাই? ইংরেজি ভাষায় একটা কথা আছে, The longer you, you look you, you, you look back, further you can look ahead. তুমি যত বেশি তোমার অতীত দেখবা, যে ব্যক্তি যত বেশি অতীত ইতিহাস সম্পর্কে পড়াশোনা করবে, সে তত বেশি দারুণ রাজনীতি করতে পারবে সে।